আচমকায় কিষাণ মান্ডি পরিদর্শনে বিষ্ণুপুর মহকুমা শাসক ও জয়পুর ব্লকের বিডিও। আচমকায় কিষাণ মান্ডি পরিদর্শনে এলেন কথা বিষ্ণুপুর মহকুমা শাসক। কেন এলেন হঠাৎ ভিজিটে, কি দেখলেন, কি কথা বললেন কৃষকদের সাথে? রাজ্যের ব্লকে ব্লকে কিষাণ মন্ডিতে চলছে ধান কেনা, আর সেই ধান দিতে আসা কৃষকদের সাথে করলেন দেখা, নিলেন খোঁজ খবর, ধানের গুণগত মান নিয়েও কথা বললেন মিলাদের সাথে। কৃষকদের কৃষক বাজারে ধান দিতে কোনো সমস্যা হচ্ছে কিনা, সময় মতো ন্যায্য মূল্য টাকা পাচ্ছেন কিনা, সব বিষয়ে খোঁজ খবর নিলেন। পরিদর্শন করলেন কাঁটা ঘর, নিজে দাঁড়িয়ে থেকে ওজন করালেন ধান। বেশ কয়েক মাস আগে থেকেই রাজ্য সরকারের উদ্যোগে শুরু হয়েছে কিষাণ মান্ডিতে ন্যায্য মূল্যের ধান কেনা। ধান ব্যবসায়ীদের কালোবাজারে রুখতে তৎপর ব্লক প্রশাসন। কৃষকরা কোনো ফরিদার বা অসাধু ব্যবসায়ীদের খপ্পরে না পড়ে তার দিকেও নজর রেখেছে প্রশাসন। শুধু তাই নয়, ধানের টাকা ঠিক সময় মতো চাষিরা পাচ্ছে কিনা তার জন্য কৃষি দপ্তরের অফিসও ভিজিট করলেন মহকুমার শাসক প্রসেনজিৎ ঘোষ ও বিডিও দেবজ্যোতি পাত্র সহ জয়েন্ট বিডিও একাধিক আধিকারিক। বলছেন মহকুমা শাসক, চলুন শোনাবো আপনাদের।
আজকে ভিজিট করলেন, কি দেখলেন?
না, আজকে আমাদের এই জয়পুরে আহ, কৃষক বাজারে যে সিপিসিটা চলছিল এইটা ভিজিট করলাম আমি। ভিজিট করার মূল উদ্দেশ্য যে এখানে কাজকর্ম ঠিকঠাক হচ্ছে কিনা, প্রকৃত চাষিরা এখানে আহ, সরকারকে যে মিনিমাম সাপোর্ট প্রাইস আছে সেই এমএসপিতে ধানটা বিক্রি করার সুযোগ পাচ্ছে কিনা, তাদের কোনো আহ, অসুবিধে হচ্ছে কিনা, এবং বেশ কিছু আহ, আমাদের ফেসিলিটিস থাকা উচিত আমাদের প্রত্যেকটা প্রকিউরমেন্ট সেন্টারে, সেইগুলোতে খাদ্য দফতর আহ, পুরোটা সুন্দরভাবে অর্গানাইজ করছেন, সেইগুলোই একটুখানি দেখতে আসা যে কারুর কোনো অসুবিধে আছে কিনা। তো এখানে জয়পুরের এই কৃষক বাজারে এসে যা দেখলাম, যে চাষিদের সাথেও কথা বললাম, সব কিছুই খুব সুন্দরভাবে হচ্ছে।
স্যার
অ্যাজ সাচ কোনো দালাল বা কোনো মিডলম্যানের অনুপ্রবেশ এখানে খুব একটা নেই। একদম কাগজপত্র দেখে সরকারি যা নিয়ম আছে সেগুলো মেনে চাষিরাও কাজ করছেন এবং আমাদের খাদ্য দপ্তরের যারা পারচেজ অফিসার আছে তারাও সেই কাজটা দেখছে। ব্লক অ্যাডমিনিস্ট্রেশনের তরফে এটা পুরোটা আহ, সুন্দর করেই মনিটর করা হচ্ছে। এখনো পর্যন্ত কারোর কাছ থেকে কোনো অভিযোগ পাইনি। খুব ভালোভাবে এই ক্যাম্পটা আমি চলছে দেখলাম।
স্যার আজকে কতগুলি কিষাণ মান্ডি ঘুরলেন?
আজকে বিষ্ণুপুরের কিষাণ মান্ডিটাও দেখলাম, রাধানগরের আর আহ, জয়পুরের এটা দুটো দেখলাম। আবার বাকি যে এফসিপিসিগুলো চলছে সেটা আগামী দিনে যাব। বেসিক্যালি বিষ্ণুপুরে আমাদের যে টার্গেটটা দেওয়া ছিল সে টার্গেটটা আমরা অলরেডি অ্যাচিভ করেছি এবং সেই অ্যাচিভমেন্টটা ভালো হয়েছে বলেই আমাদেরকে আরও ফার্দার টার্গেট স্টেট থেকে দেওয়া হয়েছে। এখন আমাদের বিডিও এবং মিনিস্ট্রি অফ অ্যাগ্রিকালচার যারা আছেন সেইটা তৈরি করার চেষ্টা করছে।